তো আমরা এই ছোট্ট একটা হিসাবের মাধ্যমে, একটা রিয়েল লাইফ হিসাবের মাধ্যমে আমরা আজকে যোগ বিয়োগ গুণ ভাগ করাটা খুব ভালোভাবে প্র্যাকটিস করে নেব। এখানে দেখতে পাচ্ছি ছেলে আছে এই স্কুলে 40 জন, মেয়ে আছে হচ্ছে 50 জন। আমাদের টোটাল স্টুডেন্ট বের করতে বলছে। তো এইখানে আমরা কার্সর রেখে ফর্মুলা যেভাবে আমরা ইউজ করা দেখেছি কিছুক্ষণ আগে, প্রথমে কি করতে হবে, সমান চিহ্ন দিতে হবে। এখান থেকে প্রথমটা সিলেক্ট করলাম, প্লাস চিহ্ন দিব। এরপর গার্লস অর্থাৎ হচ্ছে মেয়েদের সংখ্যা সিলেক্ট করে কিবোর্ড থেকে এন্টার প্রেস করব। আমাদের তো টোটাল স্টুডেন্ট কিন্তু দেখিয়ে দিয়েছে, অর্থাৎ আমাদের 90 জন। এখন এখানে আমরা দেখতে চাচ্ছি আমাদের ছেলে মেয়ের মধ্যে পার্থক্য কত। এখানে মেয়ে 50 জন, ছেলে হচ্ছে 40 জন। আর স্বাভাবিকভাবে সব স্কুলে মেয়ে বেশি থাকে, তাই না? তো এইখানে আমরা পার্থক্যটা বের করার জন্যে সমান চিহ্ন দিব। আমাদের কি করতে হবে, বড় সংখ্যা থেকে অর্থাৎ B3 থেকে মাইনাস করতে হচ্ছে। কিবোর্ড থেকে মাইনাস আমি এখানে প্রেস করে দিয়েছি, বয়েজের সংখ্যা B2, এরপরে এন্টার দিব। ব্যাস, আমাদের 10 জন ছেলে বেশি আছে, এটা আমরা বুঝে গেলাম। ওকে, তো এখন এখানে দেখাচ্ছে প্রত্যেকটা স্টুডেন্টকে 2টা করে গিফট দেওয়া হবে। এটা হয় অসম্ভব ব্যাপার স্যাপার, আমাদের স্কুলে সব স্টুডেন্টের মাঝখান থেকে 2 জন মনে হয় গিফট পাইতো, এখানে প্রত্যেকজনকে 2টা করে গিফট দিচ্ছে। আচ্ছা যাই হোক, তো মূলত আমরা গুণ কিভাবে করতে হয় সেটা দেখব। টোটাল গিফট আমাদের কয়টা লাগবে, সবাইকে যদি 2টা করে আমরা গিফট দিই, এখানে সমান চিহ্ন দিলাম, ইকুয়াল সাইন। টোটাল স্টুডেন্ট হচ্ছে 90 জন, এই সেলটাকে ক্লিক করব B4। এখন আমরা দিয়ে দিব স্টার চিহ্ন। কিবোর্ড থেকে স্টার দিলে এটা দিয়ে আমরা গুণ করে থাকি। ওকে, এখন আমরা কয়টা করে গিফট, এই যে 2, এই সেলে ক্লিক করে দিব B6, enter দিয়ে দিব। এখন কথা হচ্ছে আমি তো এখানে 2ও লিখে দিতে পারতাম, তাই না? এখানে 2 লিখে দিলেও তো আমাদের রেজাল্ট আসতো, কিন্তু পরবর্তীতে মনে করেন স্যারদের ইচ্ছা হলো 3টা করে গিফট দিব, এখানে 3 দিলে কিন্তু চেঞ্জ হচ্ছে না। আর যদি আমি এইখানে 2 না দিয়ে, সরাসরি 2 না দিয়ে এই সেলটা সিলেক্ট করে আমার এই ফর্মুলাটা ইউজ করে এন্টার দিলাম, পরবর্তীতে যদি আমি এখানে ডেটা চেঞ্জ করি, ধরেন 3টা গিফট, আমার কিন্তু এখানে ডেটা অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। এই জন্য আমরা সেল সিলেক্ট করে দিই, সরাসরি লিখে দিই না। বুঝতে পারলাম? তো আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি খুব সহজে। সমান চিহ্ন দিবেন, এখানে টোটাল স্টুডেন্টের নাম্বার সিলেক্ট করলাম, স্টার দিলাম, এখান থেকে এই সেল সিলেক্ট করে দিলাম, এন্টার। ওকে, গুণ করতে পেরেছি সবাই? এই পর্যন্ত কোনো সমস্যা আছে? আশা করি কোনো সমস্যা নাই। এরপরে আমরা দেখতে পাচ্ছি স্টুডেন্টদেরকে পার টিম 10 জন করে, 10 জন করে এক একটা টিম আকারে ভাগ করে দিতে বলতেছে। টোটাল টিম কয়টা হবে তাহলে? এই 90 জনকে আমরা 10 দিয়ে ভাগ দিব, অর্থাৎ আমরা এখন ভাগ করা শিখব। সেম টু সেম আমরা সমান চিহ্ন দিব, এই টোটাল স্টুডেন্টকে সিলেক্ট করে দিলাম, ফরওয়ার্ড স্ল্যাশ দিব কিবোর্ড থেকে, কয়টা করে স্টুডেন্ট প্রত্যেক টিমে 10টা করে। এই যে সেলে রয়েছে এই সেল সিলেক্ট করে এন্টার দিলাম। আমাদের 90 জনকে 10 জন করে টিম করে দিলে 9 হয়। ওকে, আমরা রেজাল্টটা পেয়ে গেলাম তাহলে। ওকে, তো দেখেন আমি যদি এখন এখানে চেঞ্জ করি, ধরেন 5 জন করে যদি টিম করে দেই তাহলে আমার কি হবে, 18টা টিম হবে। এই জন্য এক্সেলে হিসাব করাটা খুবই হচ্ছে সহজ, কোনো ডেটা চেঞ্জ হইলে সেটা আর বারবার করতে হয় না, অটোমেটিক হয়ে যায়। কন্ট্রোল জেড দিচ্ছি। ওকে, এখন বলতেছে প্রত্যেক টিমে টিচার থাকবে 2 জন করে। তাহলে আমরা আরেকবার গুণ করব এখানে, তাই তো? সমান চিহ্ন দিলাম, টোটাল টিম স্টার হচ্ছে প্রত্যেক টিমে কয়জন স্টুডেন্ট টিচার থাকবে সেটা, এন্টার দিব। ব্যাস, আমাদের কিন্তু রেজাল্ট চলে আসলো। এক্সেলে হিসাব করাটা এতটাই সোজা, ঠিক আছে? তো এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দেন এবং পারলে ভিডিওটা শেয়ার করে দিয়েন, আর হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। এবং নেক্সট ভিডিওতে আমরা দেখব ফাংশনের ব্যবহার, আমরা সাম ফাংশনটাকে খুব ভালোভাবে কিভাবে ইউজ করা যায়, হাজার হাজার লক্ষ লক্ষ ডেটাকে এক ক্লিকে কিভাবে আপনি যোগ করে যোগফল বের করতে পারবেন, সাইড বাই সাইড কিভাবে যোগ করবেন, A to Z next ভিডিওতে থাকবে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।